বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতিকে তুলে ধরে বাংলাদেশ প্যারেড অ্যান্ড ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ জার্সি অঙ্গরাজ্যের বাংলাদেশি অধ্যুষিত প্যাটারসন সিটিতে এ আয়োজনে উপস্থিত ছিলেন অসংখ্য প্রবাসী বাংলাদেশি।
বাংলাদেশ প্যারেডে কমিউনিটির বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী ও আঞ্চলিক সংগঠন, বিভিন্ন জেলা এবং কমিউনিটি ভিত্তিক সংগঠন অংশ নেয়। ওই সংগঠনগুলোর ফ্লোট লাইন আপে ছিল full truck, pick up truck ও এক্সোটিক কার। তবে প্যারেডের গাড়িতে ধর্মীয় ও রাজনৈতিক দলের কোনো ব্যানার ছিল না। প্যারেডে অংশ নেওয়া নারীদের অনেকেই পরেন বাঙালি পোশাক। প্যারেডে অংশগ্রহণকারীরা গেয়ে ওঠেন জাতীয় সঙ্গীত। এরপর বিভিন্ন ট্রাকে বাজতে থাকে বাংলাদেশের গান। সব মিলে কিছু সময়ের জন্য প্যাটারসন সিটি পরিণত হয় মিনি বাংলাদেশে।
অনেক ভালো হচ্ছে। This is Wafa Fashion. So আলহামদুলিল্লাহ, still now is good.
একটা ছেলে মেয়ে এসে বাংলা বই দেখেছে, বাংলা ইংরেজি ট্রান্সলেশনগুলোকে তারা হাত নাড়াচাড়া করেছে এবং বিশেষ করে কয়েকজন বাবা মা তাদের ছেলে মেয়েদেরকে বাংলাদেশ সম্পর্কে এসে লেখাবার জন্য কিছু বই দিয়েছে। এটাই আমার মনে হয় বড় পাওয়া আমাদের জন্য।
বাংলাদেশ ডে প্যারেড করতে পেরে অংশগ্রহণকারীরা অনেক খুশি। আয়োজকরাও এ ধরনের অনুষ্ঠান উপহার দিতে পারায় খুশি ও সন্তুষ্ট।
ধন্যবাদ আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আর আসলে আমি সিলেটি লোক, তো এখানে এত সিলেটি লোক দেখে আমার খুব মনে হচ্ছে আমি একটু সিলেটি কথা বলি, সিলেটি ভাষায় বলি। আমরা এখানে খুব ভালো লাগছে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এই প্রথমবারের মতো আমরা সবাই নিউ জার্সির পেটারসনে আসলাম। আমরা অনেকটা দূর থেকে আসছি, আমরা কেউ আসছি বস্টন থেকে, কেউ আসছি নিউ ইয়র্ক থেকে, আমাদের এখানে একজন আসছি ইভেন কলকাতা থেকে। এটা আমাদের জন্য একটা পরম প্রাপ্তি। আর দর্শকদের একদম সত্যি কথা বলতেছি রে ভাই, একটা লোক, আপনারা যারা আমাদের ভিডিও দেখবেন, কোনো দর্শক কিন্তু তারা সবাই খুব আনন্দ করে, খুব ধৈর্য ধরে তারা আমাদের গানগুলি শুনছে। আর যেটা দেখলাম যে এখানে মানে সিলেটের বোধহয় দর্শক বেশি ছিল। আমরা যখন হাসন রাজার গান গাইলাম, আমরা যখন রাধারমণের গান গাইলাম, তারা খুব এনজয় করলো। আমরা সিলেটের বিয়ের গানও গাইলাম, তবে পাশাপাশি আমরা দেশের গান, বিশেষ করে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গান যখন গাইলাম, আমি খেয়াল করলাম যে অনেকেই আমাদের সাথে তারা কিন্তু কণ্ঠ মিলালো। কিন্তু তো আমাদের সকলের পক্ষ থেকে, একেবারে সকলের পক্ষ থেকে পিটারসনের সমস্ত বাংলা ভাষাভাষী মানুষদেরকে আমরা ধন্যবাদ জানাই, আমরা কৃতজ্ঞতা জানাই।
প্যারেড উপলক্ষে প্যাটারসন সিটির গুরুত্বপূর্ণ রাস্তাগুলোতে নিরাপত্তা নিশ্চিত করে। প্যারেডটি ইউনিয়ন অ্যাভিনিউ ও মেইনল্যান্ড অ্যাভিনিউ থেকে শুরু হয়ে ওয়েইন এভিনিউ অতিক্রম করে প্যাটারসন গ্রেট ফলসে এসে শেষ হয়।
প্যারেড শেষে গ্রেট ফলসের পার্কে অনুষ্ঠিত হয় ফেস্টিভ্যাল এবং মূল মঞ্চে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। মিনা আবেদিনের উপস্থাপনায় সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন বাংলাদেশের জনপ্রিয় শিল্পী প্রীতম হাসান, প্রতীক হাসান। পাশাপাশি মহিতোষ তালুকদার তাপসের সঙ্গীত দলের দলীয় সঙ্গীতের সাথে চন্দ্রা ব্যানার্জির নৃত্য দলের মনোমুগ্ধকর নৃত্যের উন্মাদনায় মেতেছিল বাংলাদেশি আমেরিকানরা। প্যারেডের শুরুতে উপস্থিত ছিলেন প্যাটারসন সিটির mayor Andre Sayegh, congresswoman Nellie Pou, state assemblyman Alaa Abdel Aziz, Prospect Park city mayor A T M Khairullah, councilman Shaheen Khalique, councilman at large Fariduddin সহ অনেকে। D B C news desk.